उनको उनकी वाइफ शायद उनको याद कर रहे हैं,
हाँ। असली में अपना मोबाइल तो छोड़ आए, अब मेरे फोन पे फोन आ रहा।
मिस कर रहे, मिस कर रहे उनके वाइफ उनको। মানে বেনেছে, কমপ্লিট হয়নি, বানবে। কি বলছি আমি। বিয়ে হয়ে হাজব্যান্ডের কাছে আসি, ফার্স্ট আমরা থাকি, আমি থাকি, বিয়ের পরেই সোজা চলে যাই পাঞ্জাব। তো পাঞ্জাবে যখন আমি ছিলাম তখন আমাদের কাছে ছিল একটা ছোট ছোট দুটো ট্রাঙ্ক ছিল, বেশি বড় ছিল না। তো তারপরে দুজনের জিনিস ছিল, ভিআইপি এক দুটো ছিল। তারপরে বড় ছেলের জন্ম হয়, বড় ছেলে জন্ম হওয়ার পরে আমরা দুসরা জায়গাতে যাই। দুসরা জায়গায় যাওয়ার সময় আর এক, যেহেতু বড় ছেলে এসছে তো তার জিনিসপত্র হওয়ার পরে একটা ট্রাঙ্ক বাড়লো, তারপরে তার পড়াশুনোর জন্য আরও বাড়লো, ছোটো ছেলের জন্ম হলো, তারপরে আরও বাড়লো। এমনি করতে করতে আমাদের কাছে লাস্ট বোধহয় 10 থেকে 12টা ট্রাঙ্ক ছিল। কিন্তু একে ওকে দিয়ে দিল্লিতে আসার পরে একে ওকে দেওয়ার পরে দুটো থেকে তিনটে আমার কাছে রেখে দিয়েছিলাম। কিন্তু আজকে লাস্ট দুটো কাউকে দিয়ে দিতে হবে বা কাউকে বিক্রি করে দিতে হবে, কিছু তো করতেই হবে। আর সেই ট্রাঙ্কের জায়গাতে একটা আলমারি বানলো। তো মনটা ঠিক এই জন্য লাগছে না, আমরা কিছু জিনিসের সাথে খুব, আমি বিশেষ করে খুব অ্যাটাচ হয়ে যাই। তো পার্মানেন্ট ট্রাঙ্কগুলো ঘর থেকে চলে যাবে। ওই 30 বছর ওদের ভেতরেই মানে প্যাক করে আমাদের সংসার এক জায়গার থেকে এক জায়গায় মুভ করেছে। তো যাই হোক, ভালো জিনিস জীবনে আসলে পুরোনো জিনিস ভালো হলেও সেগুলোকে আমরা রিপ্লেস করি। লাইক আমাদের জীবনে কোনো নতুন পার্সনও আসলে আমরা পুরোনো যে আমার জীবনে কোনো পার্সন আছে তাকে আমরা ভ্যালু করি না। এটা আমাদের একটা স্বভাব, মনুষ্য জন্মের বলো বা সবারই বলতে পারো, এটা একটা স্বভাব। তো অভ্যাস স্বভাব বলতে পারো, সবাই হয় না হয়তো, জানি না। আমি তো দেখেছি আমার সাথে তো ম্যাক্সিমাম লোক এমনি করে। যাই হোক, ওই বক্সগুলো আজকে পার্মানেন্ট, কাল পরশুর মধ্যে বিদায় হয়ে যাবে। তো ওই জন্যেই আজকে একটুখানি ভিডিওটা বানালাম। ये लंबे लंबे लकड़ी तो हम लोगों का है,
कौन सी लकड़ी?
वो जो लेके चले जा रहा है।
नहीं नहीं, अभी काम करना है इसमें, अभी काम हुआ कहाँ है,
नहीं लेके नहीं जाएंगे, काम
किसमें?
अभी काम बाकी है।
अभी बाकी है काम,
अच्छा,
कल सुबह यहीं मिलेंगे।
काम होने के बाद बचेगी तुम रख दियो।
তো ওই 10-12টা যে ট্রাঙ্ক ছিল তার মধ্যে অবশিষ্ট এই দুটো ট্রাঙ্ক আমাদের কাছে ছিল। তো বিদায় দিতে হবে ওদেরকে। আর নতুন জিনিসের আনন্দ আছে, তো পুরোনো জিনিসের চলে যাওয়ার কষ্টটাও আছে। যাই হোক, আমি আজ ক্যামেরাবন্দি করে ওদেরকে রেখে দিলাম, আর যারা দেখবে পরে দেখবে। আর আমি আজকে রাত্রেবেলায় বানিয়ে নিয়েছিলাম মাশরুমের সবজি, আর আমাকে রুটি বানিয়ে দিচ্ছিল এই যে আমার বনু, যে জিনিসটা আমি রিপ্লেস করে আজকে আমার ঘরে একটা আলমারি বানছে, মানে বেনেছে, কমপ্লিট হয়নি, বানবে, কি বলছি আমি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, গুড নাইট। আমি এটা ছাড়ছি রাত্রেবেলায়, এখনই এডিট করে ছেড়ে দেবো, বেশি বড় করব না। আবার দেখা হবে, বাই, টাটা।